আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি রূপায়ণ জুয়েলার্সের সেকেন্ড আউটলেটে। একদম আমরা হাসলি, তাই না, নেকলেসের কালেকশন দেখবো এখানে।
জি।
এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিটির সেকেন্ড আউটলেটটা। তো আমরা হচ্ছে এক এক করে আমরা সব রকমের কালেকশনগুলো এখন দেখবো। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনস আছে। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে খুব সুন্দর, 7 আনা 1 রতি 3 পয়েন্ট।
7 আনা 1 রতি 3 পয়েন্ট,
চমৎকার একটা কালেকশন, 21 ক্যারেটের।
21 ক্যারেট।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, 9 আনা 2 রতি 8 পয়েন্ট।
9 আনা 2 রতি 8 পয়েন্ট, 21 ক্যারেট।
অনেক চমৎকার। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছেন। 31 প্লাস ব্যাংকের সাথে ভাইয়াদের লেনদেন রয়েছে। যে কোনো ক্রেডিট কার্ড থাকলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
9 আনা 2 রতি 6 পয়েন্ট।
9 আনা 2 রতি 6 পয়েন্ট। ওকে, নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস। দেখেন এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 11 আনা 3 রতি।
11 আনা 3 রতি। ওকে, অনেক সুন্দর 11 আনা 3 রতির মধ্যে একটা কালেকশন দেখতে চাচ্ছি। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 12 আনা 4 রতি 3 পয়েন্ট।
12 আনা 4 রতি 3 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
22।
এটা জাস্ট ওয়াও, মনের মতন ডিজাইন একটা, তাই না? এটা দেখেন খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
1 ভরি 1 আনা 4 রতি 2 পয়েন্ট,
1 ভরি 1 আনা 4 রতি 2 পয়েন্ট।
2 পয়েন্ট।
ওকে, খুব সুন্দর। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
1 ভরি 1 আনা 2 রতি।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু জাস্ট ওয়াও একটা বিউটিফুল ডিজাইন। এটা ওয়েটটা হচ্ছে 1 ভরি 4 আনা 2 পয়েন্ট।
1 ভরি 4 আনা 2 পয়েন্ট।
খুব সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 15 আনা 3 রতি।
15 আনা 3 রতি। ওকে, এটা কত?
এটা হচ্ছে 9 আনা 3 রতি 6 পয়েন্ট।
এটা হচ্ছে 9 আনা 3 রতি 6 পয়েন্ট। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করলে নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে 12 আনা 1 রতি 1 পয়েন্ট।
12 আনা 1 রতি 1 পয়েন্ট। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। আমাদের 8 আনা থেকে শুরু ছিল, তাই না?
7 আনা থেকে।
7 আনা থেকে। ওকে, তো এই কালেকশনগুলো হচ্ছে আমরা রূপায়ণ জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে showroom number 2, level 7, block A, shop number হচ্ছে 44, Bashundhara city shopping complex, Panthapath, Dhaka.